সাভারে হানি ট্রাপের শিকার ভিকটিমকে উদ্ধার, নারীসহ চারজন গ্রেফতার। সাভার, গতকাল বিকেলে পরিবার পরিকল্পনার ইন্সপেক্টর মোহাম্মদ মেহেদী হাসানকে হানি ট্র্যাপে ফেলে একটি অপহরণকারী চক্রের সদস্যরা ঢাকা আরিচা মহাসড়কের মিনি চিড়িয়াখানার সামনে পাকা রাস্তার ওপর তাকে অপহরণ করা হয়। অপহরণকারী চক্রের সদস্যরা ভিকটিমকে আটকে রেখে তার মাধ্যমে তার পরিবারের নিকট হতে পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন। গ্রেফতারকৃত অপহরণকারী চক্রের সদস্যরা হলেন রংপুর জেলার পীরগাছা থানার তালুকো গ্রামের জয়নালের ছেলে শরীফুল পঁচিশ বছর, একই থানা জেলার হাকিমের ছেলে জয়নাল পঁচিশ বছর, ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানার দত্তপাড়া গ্রামের রাজ্জাকের মেয়ে সকাল আনমোনা উনিশ বছর, শেরপুর জেলার নকলা থানার নাইরন খোলাবাজার গ্রামের বজলুর মিয়ার ছেলে কাউসার হোসেন কনক কুড়ি বছর। মোহাম্মদ জয়নাল পঁচিশ বছর, পিতা মোহাম্মদ আ আব্দুল হাকিম, সাং দুই নং শতাং, থানা পীরগাছা, জেলা রংপুর, সকাল আনমোনা উনিশ বছর, পিতা আব্দুর রাজ্জাক, সাং দত্তপাড়া, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ ও মোহাম্মদ কাউসার হোসেন কনক কুড়ি বছর, পিতা মোহাম্মদ বজলুর মিয়া, সাং নাইরন খোলাবাজার, থানা নকলা, জেলা শেরপুর। বিষয়টি ভিকটিমের পরিবার জানালে নয়শো নিরানব্বইয়ের মাধ্যমে সাভার মডেল থানাকে জানালে সাভার মডেল থানার একটি টিম উদ্ধার অভিযান কার্যক্রম শুরু করেন। উক্ত টিম তথ্য প্রযুক্তির সহায়তায় টানা কুড়ি ঘণ্টা অভিযান পরিচালনা করে ইং শূন্য তিন শূন্য এক শূন্য দুই পাঁচ তারিখ দুপুর একটা তিরিশ সময় সাভার মডেল থানাধীন জামসিং এলাকা থেকে ভিকটিম মেহেদী হাসানকে উদ্ধার করেন এবং উক্ত হানিট্র্যাপের ঘটনায় নারী সদস্যসহ মোট শূন্য চারজন অপহরণকারী চক্রের সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় অপহরণকারী চক্রের সদস্যদের নিকট হতে অপহরণের কাজে ব্যবহৃত একটি লেগুনা গাড়ি জব্দ করা হয়। এ ব্যাপারে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুয়েল মিয়া বলেন, এরা একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্র দীর্ঘদিন ধরে সাভার ও আশুলিয়ার বিভিন্ন স্থানে হানি ট্র্যাপ সহ বিভিন্নভাবে মানুষকে ফাঁদে ফেলে অর্থ আদায় করে আসছিল। এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের গ্রেফতারের জন্য অভিযান চলমান আছে। আসামিদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হইবে।